উত্তর কলকাতার পুজোগুলির মধ্যে অন্যতম পুজো হলো জগৎ মুখার্জি পার্কের পুজো। এবছর তাদের ভাবনা AI। আপনাদের ঘুরে দেখাই কিভাবে তাদের মণ্ডপ সেজে উঠেছে এবং দর্শকদের উদ্দেশ্যে তারা কী বার্তা তুলে ধরছে।
89তম বর্ষে আমরা এবারে কৃত্রিম বুদ্ধিমত্তা AI। গত 100 বছরের যে জার্নি আমরা করছি কম্পিউটারকে নিয়ে, সেই পাঞ্চ কার্ড থেকে আর কোয়ান্টাম কম্পিউটারিং এসে পড়েছি যেটা আমরা কোয়ান্টামে, তার মধ্যে AI একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আমাদেরই কোথাও ইনফরমেশান আমরাই কিনছি। We are renting the information and somebody is paying rent or somebody is paying rent to somebody. কেউ বড়লোক হচ্ছে। তো দরকার, AI দরকার। AI দিয়ে অনেক কিছু সহজে পাওয়া যায় মানুষের, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এবং আমাদের স্বাস্থ্যক্ষেত্রে AI এর ভীষণ প্রয়োগ আছে। কিন্তু আমাদের 70 কোটির ওপরে স্মার্টফোন ইউজার আছে ভারতবর্ষে, তাদের যদি সচেতন করা না হয়, তারা তাদের ব্যক্তিগত এবং সমষ্টিগত ইনফরমেশান যদি পাবলিক ডোমেনে দিতে থাকেন ক্রমাগত, তাহলে আগামী দিনে সেটা বিপদের কারণ হতে পারে। এই জায়গাগুলো একটু অ্যাওয়ারনেস, একটু উপযোগিতাগুলো জানার এবং বোঝানোর জন্য আমাদের এই প্রয়োগ।
ক্যামেরায় সায়ন বসাকের সঙ্গে সৌমিতা নন্দী, Rush Cut.